আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রনি নিউজের আজকের আয়োজনে। আজকের আয়োজনে থাকছে জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। আজ বৃহস্পতিবার ৩ জুলাই ২০২৫, ১৯ আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, ৭ মহরম ১৪৪৭ হিজরি। এখন জানাবো দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনাম হল, বাধ্যতামূলক অবসরে এনবিআরের ৩ সদস্য ও ১ কমিশনার। সাময়িক বরখাস্ত হলেন চট্টগ্রাম কাস্টমস কমিশনার। অপতথ্য ছড়ানোর সঙ্গে বাইরের ও স্থানীয় কিছু লোক জড়িত, বললেন প্রধান উপদেষ্টা। অপতথ্য মোকাবেলায় জাতিসংঘকে কার্যকর ব্যবস্থা গড়ে তোলার আহ্বান। আদালত অবমাননায় শেখ হাসিনার ৬ মাসের কারাদণ্ড। এই প্রথম কোনো মামলায় দণ্ডিত হলেন। পটিয়া থানা ঘেরাও, মহাসড়ক অবরোধ। চট্টগ্রাম নগরীতেও অবস্থান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। অবশেষে ওসি প্রত্যাহার। দেশের স্বার্থে নির্বাচনের জন্য ছাড় দিয়েছে বিএনপি, বললেন তারেক রহমান। এবার শেষের পাতা। আইনি প্রক্রিয়া মেনেই আসিফ অস্ত্রের লাইসেন্স পেয়েছেন, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ডিসেম্বরের মধ্যে মৌলিক কিছু সংস্কার আমরা করবই, জানালেন অর্থ উপদেষ্টা। এনবিআর নিয়ে অনেক ঝামেলা পোহাতে হয়েছে। মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি। চুক্তি মানলে সিন্ডিকেট যুক্ত হবে, নইলে ৪০,০০০ কর্মী বঞ্চিত হবে, বললেন আসিফ নজরুল। ঐকমত্য কমিশনের সঙ্গে দলগুলোর আলোচনা। তত্ত্বাবধায়ক ফেরাতে ঐকমত্য। এ মাসেই জুলাই সনদ করতে পারব বলে আশাবাদী, বললেন আলী রিয়াজ। পুলিশে ৪২৪ পদ শূন্য, কার্যত নিষ্ক্রিয় ১১৯ কর্মকর্তা। ৫ আগস্টের পর কর্মস্থলে অনুপস্থিত ৫৭ কর্মকর্তা। এবার জানাবো দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো। দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রধান শিরোনাম হল, হাসিনার ৬ মাস কারাদণ্ড, আদালত অবমাননা। ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রথম কোনো মামলায় সাজা। হুমকিতে বিচার প্রক্রিয়ায় জড়িতদের মধ্যে ভীতির সঞ্চার হয়েছে, ট্রাইব্যুনাল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় নির্বাচন, সব দল একমত। মেয়াদ ও কাঠামো নিয়ে ঐক্য হয়নি। সংসদীয় আসনের সীমানা নির্ধারণে কমিটি গঠনেও ঐকমত্য। ফুটবলে ইতিহাস গড়ল দেশের মেয়েরা, মিয়ানমারকে হারিয়ে এশিয়ান কাপে। ছাত্র পুলিশ সংঘর্ষে উত্তপ্ত চট্টগ্রাম, ৪ পুলিশসহ আহত ২০। পটিয়া থানা ব্লকেড কর্মসূচি, ওসি প্রত্যাহার। এবার শেষের পাতা। শিক্ষকদের দুর্ভোগ দেখার কেউ নেই। অবসরের টাকার অপেক্ষায় ৯৪,০০০ শিক্ষক কর্মচারী, প্রয়োজন ৮,৫০০ কোটি টাকা। প্রস্তুতিতে পিছিয়ে বাংলাদেশ। এলডিসি গ্র্যাজুয়েশন অগ্রগতি প্রতিবেদন চেয়েছেন প্রধান উপদেষ্টা।
রপ্তানির বাজার সম্প্রসারণে নেই কার্যকর উদ্যোগ, আলোচনাতেও নেই সন্তোষজনক অগ্রগতি। বিশ্বব্যাংকের প্রতিবেদন, ৯৪ বিলিয়ন ডলার পোশাক রপ্তানির সম্ভাবনা, হতে পারে নতুন ১০ লাখের বেশি কর্মসংস্থান। চলছে পুশইনও, বিএসএফের গুলিতে ফের বাংলাদেশি নিহত।